নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আমার এই ভিডিওটা ভালো লাগলে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। দর্শক, আপনারা জানেন sarmistha panoli নামটা শুনেছেন এবং কি তার যে মানে ইয়েটা আর কি, সে খুব এখন চর্চায় আছে sarmistha panoli। আপনারা হয়তো শুনেছেন কিছু না কিছু হলেও শর্মিলা পানোলির এই নামটা। বর্তমানে কিন্তু রাজনৈতিক চর্চায় আছে এবং কি ট্রেন্ডিংয়ে আছে। কেন আছে? কারণ sarmistha panoli প্রতিবাদ করেছিল সেই পাকিস্তানের বিরুদ্ধে, সেই বাংলাদেশিদের বিরুদ্ধে, আতঙ্কবাদী যারা করেছিল তাদের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল এই sarmistha panoli। আর তার জন্যই sarmistha পানোলিকে এখন ভুগতে হচ্ছে। এখন মানে ছোটাছুটি বলতে কি, আপনারা জানেন যে সেই পুলিশে তাকে অ্যারেস্ট করেছে, অ্যারেস্ট করে 14 দিনের জন্য জেল হেফাজতে, আপনারা জানেন তো, জানেন তো। এইবার sarmistha panoli বলেছিলেন ইনস্টাগ্রামে, মানে সেটা তর্কের খাতিরে আর কি, তর্কের খাতিরে বলেছিলেন। সেই তর্কের খাতিরে বলাতে এখন তার নামে কেস করা হয়েছে, তার নামে কেস করা হয়েছে। কেস করেছে ওয়াজাদ খান। ওয়াজাদ খান একজন মুসলিম, সেই ওয়াজাদ খান কেস করেছে। তা উনার বাবা হচ্ছে সাজাদ খান, সাজাদ খান। এইবার ওয়াজাদ খান যে কেস করেছে sarmistha পানোলির নামে, তো এইবার ওয়াজাদ লোকটা কেমন একটু খালি আমি বলছি। সেই ওয়াজাদ খান হচ্ছে পাকিস্তানের সঙ্গে একজন সম্পর্ক রাখা ওয়াজাদ খান, মানে পাকিস্তানের সঙ্গে সরাসরি সম্পর্ক। সেই করাচি, হ্যাঁ, করাচির একটা কোম্পানি, কলকাতা একটা ব্রাঞ্চ আছে, সেই ব্রাঞ্চের মাধ্যমে করাচির সঙ্গে, পাকিস্তানের করাচির সঙ্গে লেনদেন, তথ্য ইয়ে লেনদেন ইত্যাদি, টাকা পয়সা লেনদেন ওয়াজাদ খান। বাবা হচ্ছে সাজ্জাদ খান। এইবার ওয়াজাদ খান sarmistha পানোলির নামে কেস করেছে এবং কি সেই ভিডিওটা sarmistha panoli, আপনাদের মনে হচ্ছে কোন ভিডিও, তাহলে ভিডিওটা আগে দেখুন সেই sarmistha পানোলির।
इनके नबी डिल्यूजनल थे, उनको लगते थे कि भाई 72 हूरें दिखेंगी, वर्जिन, वो भी जन्नत जाके, असलियत में जाके आए थे वो। और अब इनको मोहतरमा को लग रहा है कि हमारे कंट्री ने ऐसे ही ओपन फायर कर दिया विदाउट एनी वैलिड रीजन। दीदी आप पागल वागल हैं क्या? पहलगाम अटैक का नाम सुना है? उससे पहले बाकी अटैक्स के नाम सुने हैं आपने? कब से तबाही मचाए जा रहा है आपका फकीर स्थान। तो हम कुछ ना करें, हम बस हाथ
So what harassment you've done? Being in a democracy, this is not a fucking democracy.
দর্শক দেখলেন sarmistha পানোলির সেই ভিডিওটা, সেই ভিডিওতে প্রতিবাদ করেছিল মানে তর্কের মাধ্যমে, যেমন আমরা তর্ক করি না, তর্কের মাধ্যমে একটু ইয়ে কথা, নেগেটিভ কথা বের হয়ে যায়, সেরকমই বলেছিল। তো সেই ভিডিওটা ইনস্টাগ্রামে আপলোড করার ফলে সেই ইনস্টাগ্রামে কমেন্ট সেকশনে নানা রকম তাকে হুমকি দেওয়া হয়, ধর্ষণের হুমকি, মেরে ফেলার হুমকি, অপহরণের হুমকি, নানা রকম হুমকি। এবং কি অ্যাট লাস্ট এই ওয়াজাদ খান এই sarmistha panoliর নামে কেস করে। দর্শক, একজন প্রতিবাদ করেছিল যে এই পেহেলগামে যে হিন্দুদেরকে দেখে দেখে মারা হয়েছিল সেটার প্রতিবাদ করেছিল এবং কি সেখানে আতঙ্কবাদীরা আসছিল মুসলিম, তো সেই বিষয়ে একটু তর্ক করেছিল আর কি। ফলে sarmistha panoliর নামে কেস করে আজাদ খান। এবার ওয়াজাদ খান আমাদের হিন্দুর একটা সংগঠন, আমি বলছি শ্রীরাম স্বামী মাম পর্ষদ, উনি এই পর্ষদের এই বোর্ডের হেড হচ্ছে সুরজ কুমার সিং। সেই সুরজ কুমার সিং ওয়াজাদ খানের ফেসবুক প্রোফাইল এবং কি ইনস্টাগ্রাম প্রোফাইল ঘেটে দেখে এবং কি সেখানে দেখে যে আমাদের দেবী কামাখ্যা, হিন্দুদের দেবী কামাখ্যাকে নিয়ে অনেক কুরুচিকর মন্তব্য করেছে ফেসবুকে এবং কি ইনস্টাগ্রামে। ফলে সেই ওয়াজাদ খান
শর্মিষ্ঠা বলে যে মেয়ে যাকে অ্যারেস্ট করা হয়েছে, তার বিরুদ্ধে লক্ষ লক্ষ থ্রেট, রেপ করে দেওয়ার থ্রেট, তাকে মার্ডার করে দেওয়ার থ্রেট। আমি আজ কলকাতা পুলিশকে প্রশ্ন করতে চাই, যারা ওই আমাদের হিন্দু বোনকে রেপ করা হুমকি দিচ্ছে, যারা আমাদের ওই হিন্দু বোনকে যারা মার্ডার করা হুমকি দিচ্ছে, তাদের বিরুদ্ধে কি মামলা করেছেন আপনারা? তাদেরকে কি আপনারা অ্যারেস্ট করেছেন? যারা বলছে গুস্তাকে নবী কি এক হি সাজা, সরতন সে জুদা, সরতন সে জুদা। আপনি একদিকে কমপ্লেন করছেন আর আপনি অন্যদিকে কি করছেন? আপনি বলছেন সরতন সে জুদা। এটা কেন হবে? ল যখন আছে তখন ল থেকে হবে। আজ যারা ওকে লাইফ থ্রেট করছে, আজ যারা ওকে রেপ করার হুমকি দিচ্ছে, তাদের বিরুদ্ধে আপনি অ্যাকশন নিচ্ছেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অ্যাকশন হচ্ছে না কেন? উনি বলেছেন কি কাফিরদের বিরুদ্ধে লড়তে হবে, রেড রোডে নামাজ পড়ার পরে, হিন্দু ধর্ম গন্দা ধর্ম, কি বলেছিলেন উনি? মৃত্যুকুম্ভ বলেছিলেন। আমাদের এখানে ফিরহাদ হাকিম সাহেব যিনি মেয়র রয়েছেন, উনি বলেছেন যারা ইসলামে জন্ম নেয়নি তারা দুর্ভাগ্য নিয়ে জন্ম নিয়েছে। আমাদের এখানে সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছে কি আধ ঘন্টার মধ্যে সারা পশ্চিমবঙ্গের থানাকে আমি অচল করে দেবো, পুরো কলকাতাকে অচল করে দেবো। সেটা করে দেখিয়েছে। তারপরে মুর্শিদাবাদে কি হয়েছে? 70% আমরা রয়েছি, মানে মুসলিমরা 70% রয়েছে, তোমাদের ভাগীরথী নদীতে কেটে ভাসিয়ে দেব। কাদের? হিন্দুদের বলছে, এই পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে বলছে। ওনাদের যে নেতা মন্ত্রীরা আছে তারা মা কালীকে নিয়ে নোংরা ভাষায় কথা বলেছে। কি করেছে Kolkata police? Scotland Yard police কি করেছে? এই পশ্চিমবঙ্গের হিন্দু বিরোধী পুলিশ, পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে আগে আপনারা কমপ্লেন নিন আর ওনার উপরে অ্যাকশন নিন। আর যে নেতা মন্ত্রীগুলো যান আগে গিয়ে আপনারা অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে অ্যাকশন নিন।
লজ্জা পায় না? একটা ছোট্ট মেয়ে, যে একটা স্টুডেন্টের ছাত্রী, আইনের ছাত্রী, তাকে আপনারা গুরগাঁও থেকে অ্যারেস্ট করে নিয়ে এসেছেন। আগামী দিন আমরা আমাদের এই বোনের পাশে দাঁড়িয়ে আছি, আর আমাদের সমস্ত হিন্দু ভাইরা যারা আমাদের এখানে আছে, আরো লক্ষ লক্ষ ভাইরা দাঁড়াবে। সারা ভারতবর্ষের মধ্যে আমরা এই বোনটিকে সুরক্ষা যাতে দেওয়া হয়, আর কোনো আমাদের বোন সাথে যাতে এরকম ঘটনা না হয়, কেউ সাহস না পায় কি আমি তোমাকে রেপ করে দেবো, সর তন সে জুদা করে দেবো, খুন করে দেবো, এই কথা বলার আইনের মধ্যে কোনো জায়গা নেই। এটা এখনো ভারত, এটা পাকিস্তান বা বাংলাদেশ নয়। এটা শরিয়া ল চলবে না। এখানে আমাদের ভারতীয় ন্যায় সংহিতা আছে, বিএনএস, সেটা সবার জন্য সমান অধিকার আছে। আপনাদের সকলকে অনুরোধ করছি, আপনারাও থানায় থানায় গিয়ে এই বোনটির পাশে দাঁড়ান, আর আপনারা লোকাল থানায় গিয়ে ডেপুটেশন করুন আর এই বোনটির পাশে দাঁড়ান। আর যে দুটো ফাউন্ডেশন, গুরুত্বপূর্ণ কথা, যে দুটো ফাউন্ডেশন, যে দুটো সংগঠন এটা পুরো লিড করছে বিষয়টাকে, সেই ফাউন্ডেশন হচ্ছে রশিদি ফাউন্ডেশন আর স্কাইওয়ে ফাউন্ডেশন। এই দুটো সংগঠনের সম্পর্কে যা খোঁজ খবর নিয়েছি আমরা, এদের দেশ বিরোধী, সিএএ, এনআরসি নিয়ে বিভিন্ন সময় বিভিন্নভাবে দেশের বিরুদ্ধে এরা অ্যাক্টিভিটি করেছে। আর আপনারা শুনে অবাক হবেন, স্কাইওয়ে ফাউন্ডেশনের হেড অফিস হচ্ছে করাচি, পাকিস্তানে। কারা আমাদের কলকাতায় আছে যারা ওদের প্রতিনিধিত্ব করছে এখানে? কেন ওরা আমাদের বোনকে থ্রেট করছে? এই দুটো সংগঠন আর এই সংগঠনের যারা মূল কর্তা, তাদের বিরুদ্ধে আগামী দিন আমরা এফআইআর করব। তাদের বিরুদ্ধেও কিন্তু রাস্তা নেবে একইভাবে। আমরাও তাদের জন্য অ্যারেস্ট করার আমরা ক্যাম্পেইন চালাবো। সমস্ত বাংলার মানুষ, মা বোনেরা, সমস্ত যুব সমাজ, সবাইকে অনুরোধ করছি, আপনারা এগিয়ে আসুন। নাহলে আগামী দিনে আমাদেরকে প্রত্যেকটা ফ্যামিলিকে এরা এইভাবে থ্রেট করবে।
এবার তো হিন্দুদের কিছু করতে হবে। মুসলিমদের বিরুদ্ধে কথা বললেই যেহেতু একটুতেই কেস হয়ে যায়, তাহলে হিন্দুদেরও কেস করতে হবে। তো সেই মত অনুযায়ী সেই শ্রীরাম স্বামী ইমাম পর্ষদের হেড সুরজ কুমার সিং শ্রী ওয়াজ খানের প্রোফাইল ঘেটে দেখতে পায় সেখানে প্রচুর আমাদের হিন্দু দেবদেবীদের উপর প্রচুর কুরুচিকর মন্তব্য, প্রচুর হিন্দু দেবদেবীর উপর। ফলে সেই ওয়াজাদ খানের বিরুদ্ধে এখন কেস করেছে সুরজ কুমার সিং। এইবার ভাবুন, সুরজ কুমার সিং কেস করায় সেই ওয়াজাদ খানকে আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ ধরতে পারেনি, মানে নিখোঁজ, ধরতে পারেনি। আর sarmistha panoli বাড়ি হচ্ছে কলকাতায়, তিনি গুরগাঁও গিয়েছিলেন, সেই গুরগাঁও থেকে অ্যারেস্ট করে, সেই শর্মিষ্ঠা পনোলিকে আমাদের কলকাতায় আনা হয়। কিন্তু ওয়াজাদ খান আপনারা জানেন মুসলিম এবং কি হয়তো টিএমসি করে, তো সেই ওয়াজাদ খানকে সেই পুলিশ ধরতে পারেনি, তার আগে নিখোঁজ। মানে ঘরের দরজার মধ্যে থাকা অপরাধীকে ধরতে পারে না, আর দূর দূর থেকে যে ইয়ে আছে অপরাধীরা, যদিও অপরাধী না, প্রতিবাদ করেছিল, সেই অপরাধীকে এনে আবার অ্যারেস্ট করতে পারে আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ। ফলে এই নিয়ে কিন্তু তুমুল তর্ক। এখন ওয়াজাদ খানের নামে যে কেস করা হয়েছে, সেই ওয়াজাদ খান এখন কিন্তু নিখোঁজ, মানে পশ্চিমবঙ্গ পুলিশ পাচ্ছে না। এইবার পশ্চিমবঙ্গ পুলিশ যেহেতু পাচ্ছে না, তো এইবার তার জন্য ব্যবস্থা নিচ্ছে আসামের পুলিশ। আসামের পুলিশ এবং কি আসামের পুলিশ, আসামের মুখ্যমন্ত্রী আপনারা জানেন হেমন্ত বিশ্ব শর্মা, তিনি কিন্তু একদম কড়া এবং কড়া চোখ দিয়ে, কড়া নজর দিয়ে দেখছেন যে এই শর্মিষ্ঠা পনলের উপর পুরোপুরি এটা মানে ইয়ে করানো হচ্ছে, চাপানো হচ্ছে, পুরোপুরি চাপানো হচ্ছে, যাতে মানে খোলামেলা প্রতিবাদ না করতে পারে এই আতঙ্কবাদীদের বিরুদ্ধে, এই পাকিস্তানের বিরুদ্ধে, এই বাংলাদেশিদের বিরুদ্ধে। ফলে এইবার যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এই আজাদ খানকে অ্যারেস্ট করতে পারে না, যেমন অনুব্রতকে অ্যারেস্ট করতে পারেনি, অ্যারেস্ট করতে পারেনি হুমায়ুন কবিরকে, কাজল শেখ এবং কি আরও এবং এই অনুব্রতর একজন বন্ধু আর কি পুলিশ সেই লিটন হালদারের বিরুদ্ধে অনেক কিছু কথা বলে অনুব্রতর সঙ্গে সঙ্গে, ফলে তাদেরকে যেমন অ্যারেস্ট করতে পারেনি, ঠিক একইভাবে এই ওয়াজাদ খানকেও অ্যারেস্ট করতে কিন্তু পারেনি আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ। ফলে এখন আসামের মুখ্যমন্ত্রী কড়া ভাষায় বলে দিয়েছে যে এই ওয়াজাদ খানকে যদি অ্যারেস্ট না করতে পারে তাহলে এই কেসটা আসামকে হ্যান্ড ওভার করে দেখ, আসাম দেখে নেবে। যদিও ইতিমধ্যে আসামেও এই ওয়াজাদ খানের বিরুদ্ধে অনেক ধরনের কেস অনেক থানায়, বেশ কয়েকটা থানায় হয়ে গেছে। ফলে এই আজ ওয়াজাদ খান এখন কিন্তু লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে, লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে এই ওয়াজাদ খান। ওয়াজাদ খান বাবা হচ্ছে সাজ্জাদ খান, ভাবছেন তো? এইবার পাকিস্তানের করাচি থেকে কলকাতা টাকা, আপনারা মানে আমি তো বললাম যে পাকিস্তানের একটা সংগঠন কলকাতার মধ্যে আছে, সেই কলকাতা থেকে টাকা লেনদেন করতো এই ওয়াজাদ খান, এবং কি ওয়াজাদ খান এই কলকাতায় যে একটা ব্রাঞ্চ আছে সেটার একটা মানে সদস্যর মতো আর কি। গুরগাঁও থেকে সেই শর্মিষ্ঠা পানোলিকে অ্যারেস্ট করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে হিন্দুদেরকে কিন্তু জাগতে হবে, কারণ এই যে আতঙ্কবাদী মুসলিম, যারা আতঙ্কবাদী মুসলিম তাদের বিরুদ্ধে কথা বললেই যেহেতু মুসলিম সমাজ কেস করছে হিন্দুদের উপর, তাহলে হিন্দুদেরকেও জাগতে হবে। এইবার আমাদের এরকম অনেকে সোশ্যাল মিডিয়াতে হিন্দু দেবদেবীর উপর, মুসলিম কোনো ব্যক্তি হিন্দু দেবদেবীর উপর অনেক কিন্তু এরকম খারাপ ভাষায় গালিগালাজ করে, হ্যাঁ, এবং কি অনেক এরকম ব্যক্তি খারাপ ভাষায় গালিগালাজ করে।
ফলে তাদের বিরুদ্ধে এখন আমাদেরকেও ব্যবস্থা নিতে হবে। যারা সত্যিকারের মানে যারা একদম হিন্দু প্রেমী আর কি, তাদেরকেও প্রতিবাদী হতে হবে এবং কি যারা যারা এই হিন্দুদের দেবদেবীর বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করে তাদের বিরুদ্ধে এভাবে কেস করতে হবে। নাহলে কিন্তু এই হিন্দুদের দেবদেবীদের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করা দিন দিন বেড়ে যাবে। ফলে দর্শক, এই শর্মিষ্ঠা পনোলির পাশে আছে শ্রীরাম স্বামীমাম পর্ষদ, যার হেড হচ্ছে সুরজ কুমার, এবং কি আসামের মুখ্যমন্ত্রীও কিন্তু এই শর্মিষ্ঠা পনোলির পাশে আছে, যেটা আসামের মুখ্যমন্ত্রী জানালো। ফলে দর্শক, এখন দেখার বিষয় যে এই শর্মিষ্ঠা panoli, দেখা যাক, এমনি তো 14 দিন জেল হেফাজতে দিয়েছে। এখন এই শ্রীরাম স্বামীমাম পর্ষদ এবং কি আসামের মুখ্যমন্ত্রী, হ্যাঁ, এর পাশে আছে এটা বলেছে, এবং কি আশা রাখছি বা আশা করছি দ্রুত এই sarmistha panoli জেল থেকে বেরিয়ে যাবেন এবং কি এই যে সমস্যার একটা বেড়াজাল সেখান থেকে বেরিয়ে আসবেন। দর্শক, আপনারা কি চান? আপনারা কি চান sarmistha panoli দ্রুত বার হোক না কীরকম চান? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ঠিক আছে দর্শক, দেখাচ্ছে পরবর্তীতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
A case has been registered against him. So our police will go to West Bengal and we will request government of West Bengal to hand over him to Assam. But কিমান কোঅপাৰেশ্যন গভৰ্ণমেণ্ট অফ ৱেষ্ট বেংগলৰ পৰা পাওঁ, সেইটো সময়ে ক'ব পাৰিব, আজিতো এতিয়াই ক'ব নোৱাৰিম।